আপনার হাতে থাকা স্মার্টফোন কিন্তু আপনাকে সকল প্রকার বিপদের হাত থেকে বাঁচাবে। তো কিভাবে বাঁচাবে চলুন আপনাদেরকে দেখিয়ে দেই। তো বন্ধুরা, আপনারা প্রথমে আপনারা সেটিংস বা আইকনে চলে যাবেন, দেন হচ্ছে আপনারা এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন, দেন এখানে একটা অপশন দেখতে পাবেন সেফটি অ্যান্ড ইমার্জেন্সি। এটাতে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে emergency contact. আপনি যদি বিশেষ কোনো জরুরি প্রয়োজনে কারো সাহায্য প্রয়োজন পড়ে আপনি এখানে চাইলে কিন্তু add emergency contact, তো এখানে আপনি ক্লিক করলে আপনার কন্ট্যাক্ট লিস্ট চলে আসবে, এখান থেকে একটা নাম্বার দিয়ে দিবেন। দেন আপনি এখান থেকে বের হয়ে এখানে যদি কোনো মেডিকেল ইনফরমেশন আপনি যদি সেভ করে রাখতে চান সেক্ষেত্রে আপনি এটাতে ক্লিক করে দেন এখান থেকে আপনি ব্লাড টাইপ, ব্লাডের গ্রুপ কি, তারপর ডেট অফ বার্থ দিয়ে দিতে পারেন, তারপর ডোনার যদি কেউ থাকে সেটা দিয়ে দিতে পারেন। দেন আপনারা এখান থেকে বের হয়ে এখানে ইমার্জেন্সি লোকেশন সার্ভিস দিয়ে রাখতে পারেন। তারপর আননোন ট্র্যাকার অ্যালার্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার মনে হয় যে ভূমিকম্প হবে কোথাও, তো সেই ভূমিকম্প থেকে আগাম আপনাকে অ্যালার্ট দিয়ে রাখবে যদি আপনি এই অপশনটাকে দিয়ে রাখেন। তো এইভাবে এই অপশনগুলোর মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই যদি কোনো বিপদে পড়ে থাকুন, তো এই যে ইমার্জেন্সি, তো এই যে সেফটি অ্যান্ড ইমার্জেন্সি যে অপশনটি, এটা অবশ্যই আপনারা অন করে রাখবেন।